কয়েকদিন থেকে দেখে যাচ্ছুং বল বোনের সাথে সেই লিংলাং, রাতিত ফোনটা নাগে দিতে আর দাঁতের কিলকিলিতে আর ঘুম পড়ে না যায়। ওখানে ওখানে তো সেই পাস না, ওখানে ওখানে তো সেই পা। কি দেখিস কি দেখিস, ভুন্দি বিলাইলের মতন একবারে এমন কালা হইছে, রাতিয়ে যেমন কালা উয়েও তেমন কালা, এখানে মিস খাইছে মিস। মাঝে সাঝে রাতে দেখলেও ভয় খাং এটা। আরো কিলকিলি মুখ কেন করে রোদে রোদে এখানে পোড়া নাকছে, ঝিঙে হয়ে গেছে এখানে। মাঝে মাঝে এখানে সোনা পাউডার লাগাও, তাহলে তো মুখ কেন এখানে ফর্সা হবে না। কালকে রাতে এমন কা করলু, কালকে রাতে এমন কা করলু, লাইনটা গেছে তোর তো জানাই আছে, তোর মুখ কেন দেখে হট করে আমি ভয় খেয়ে গেল। ইল্লা কথা কলুম, তুই কোনো মাইন্ড নিস না ঠাম্মা, তুই সত্যি রোদত কাজ করিয়ে দেখছিস কি মুখ কেন কালা কুট কুটে হইছে। হ্যাঁ তুই এশ কর, তুই এরকম করে রোদত কাজ করে যাস, যা করবে কামলা করবে আর বাবা করবে, তুই কেন অল্লে ঢুকিস যাস? তুই বলে সাগাই বাড়ি যাস, বাবা কইছে যে বুধবারে নিয়ে যাই, তুই তো তখন বইনক ফোন করলু, বইন ফোন ফোন করে করলি না না দিদি মুই যাওয়ার পাইম না, মোর বাড়ির কাজ আছে, মুই শুক্রবারে যাইম। তুই এখন তার কথা তো লাভ পাইতে লাভ পাইতে এখন শুক্রবারে তোকেও যাওয়ার লাগে, তুই বাবার সাথে যা না বাইকত, এত তোর কিসের সাথে তোর এত বইনের কিসের এত ইয়া, তোর গুরুধর বইন কইছে না তার জন্য না লম্বা ঠলঠলে হয়ে দেখিস যেন। দেখ তো নিজের হাতে নিজের ঢকগুলো নষ্ট করছে, রৌদত কাজ করে মুখখান কি হয়েছে দেখছিস, দেখছিস একবার দেখ মুখখান দেখ, নিজের মুখখান দেখ কি করছে, নিজের হাতে নিজের ঢং নষ্ট করে। ছি
অনেকক্ষণ থাকি দেখে যাচ্ছ এমন থাপড়াম থাপড়াম না একবারে হাগেই ফেলাই।
দেখ তো সামনে মুই না তোর ভালোর জন্য কথাগুলো কলুম। আবারে ইয়ের সাথে বেশি কথা কওয়া যাবে না, নাহলে হাঁপাই চাপাই আরে দুইটা লাগা দেবে। আরে পাগল, ঠাকুমাই নাতনি এখানে ইয়ের কি করলাম, হ্যাঁ ইয়ের কিটাও কি তুই আর বুঝিস না। আরে ঠাম্মার নাতনির মধ্যে এখানে ইয়ের কি হইবে, এলে সারা জীবন হইতেই থাকবে। আরে মুই দেখলুম আজকে রাতে তুই এমন কালা হচ্ছিস, আর যদি হার্টের পেশেন্ট একটা দেখে তুই না করে ইয়া হার্টের পেশেন্টটা বোধহয় তোকে দেখি না দেখে মরি হাফ ফেলে থাকবে। ঠাম্মা তোর জন্য এখন গান বানাইছুম, তুই শান্তি না বাবু এলাই শুন এলা। কুমার হিল হিলি আর কিলকিলিতে উঠিল দাঁতের বাজনা, সেই বাজনাতে মোর নিনে ধরে না, তোর বোন কেন এসে না, তাহলে তোর হিল হিলি আর কিলকিলি কেন বন্ধ হবে, তাহলে মোবাইলটা আর ফোন করে লাগবে না।
মোর বইনক নিয়ে বল বেজাই অত্যাচার নাগাছিস, মুই জানং না।
হ্যালো বোন, শুক্রবারে শুক্রবারে আর অন্য কোনো দিন নয়, শুক্রবারে সবাই এখানে গোল্ল কোষণ করে যাবো ওলাই। ওখানে পাইছে না, ওখানে ওখানে পাইছে, ওখানেই তোর দরকার। হ্যাঁ না
অনেকক্ষণ থেকে শুনি যাচ্ছ তোর এলে বাজে কথা। তুই বই পড়ছিস সকাল থেকেই, পড়াগুলো তো মনে থাকে না, আর আলতু ফালতু কথাগুলো ভালো করে মনে থাকে না। কত থেকে কত চুং, বইটা ধর তাড়াতাড়ি যা। পড়ার কোনো নাম গন্ধ নাই, খালি আলতু ফালতু কথা, কি কবে না কবে খালি বিসি থাকে পেটত, পড়াগুলো থাকে না। বাজে।
ঠাম্মা don't mind.